হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আপনাদেরকে পাহাড় দেখানোর জন্য। আমরা আজকে আপনাদেরকে পাহাড়ের যত সৌন্দর্য আছে এবং সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তবে চলুন আপনাদেরকে দেখাই। আমরা পাহাড়ে যাচ্ছি এই মুহূর্তে সবাই, আমরা বারো চোদ্দ জন একসাথে আছি।
তানি আপু কোথায়?
হ্যাঁ,
তানি আপু ভিডিওতে আসো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি ঈদ পরবর্তী আমাদের ট্যুর ব্লগ। আমরা সব পরিচিত বন্ধুরা হুট করে প্ল্যান করি যে সবাই মিলে পাঁচগাও পাহাড় এবং ঝর্ণা দেখে আসবো। পাশাপাশি আমরা লম্বা একটি সময় সবাই একত্রে মজা এবং আনন্দে কাটাবো। সেই উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আজকে শুক্রবার, তাই সবারই ছুটি ছিল। ভিউয়ার্স, আজকে আমরা কি কি মজা করেছি তার সকল খুঁটিনাটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আমি থাকছি ফারদিন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সমস্ত কিছু। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে বলে নিচ্ছি, যদি আমাদের আপনার আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, এরকম মজা মজা ভিডিও আপনারা দেখতে চান, তবে আমাদেরকে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে চলুন কথা না বাড়িয়ে ভিডিও পর্ব শুরু করা যাক।
পিছনে ভিডিও।
আমরা পাহাড়ে যাচ্ছি এই মুহূর্তে সবাই, আমরা বারো চোদ্দ জন একসাথে আছি।
তানি আপু কোথায়?
হ্যাঁ,
তানি আপু ভিডিওতে আসো।
নেত্রকোনা জেলার সীমান্তবর্তী কলমাকান্দা উপজেলার পাহাড়ি সৌন্দর্যে ঘেরা একটি এলাকা হলো পাঁচগাও। কলমাকান্দা উপজেলার আটটি ইউনিয়নের তিনটি ইউনিয়নই পাহাড়ি সীমাবেষ্টিত এবং সেই সীমান্তগুলো যেন এক একটি নৈসর্গিক সৌন্দর্যের আধার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আপনাদেরকে পাহাড় দেখানোর জন্য। আমরা আজকে আপনাদেরকে পাহাড়ের যত সৌন্দর্য আছে এবং সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তবে চলুন আপনাদেরকে দেখাই।
তেমনি একটি সীমান্তলগ্ন এলাকার নাম পাঁচগাও, যা রংছাতি ইউনিয়নে অবস্থিত। অনেকে বলে থাকে এখান থেকে নাকি গারো পাহাড় শুরু। অন্যদিকে স্থানীয়রা একে পাঁচগাঁওয়ের টিলা বা কলমাকান্দা পাহাড় বলে চিনে।
যদিও টিলা এলাকার আসল নাম কথিত চাঁদ সওদাগরের ডুবে যাওয়া নৌকার নাম ধরে চন্দ্রডিঙ্গা পাহাড়। স্থানীয়দের মতে শত শত বছর পূর্বে চাঁদ সওদাগরের নৌকা ডুবেছিল এখানে, তাই পাহাড়টি কিছুটা নৌকা আকৃতির দেখতে, আর এ কারণে এর নাম চন্দ্রডিঙ্গা বা চন্দ্রডিঙ্গি পাহাড়। চারপাশের সমতল ভূমির মাঝখানে অবস্থিত এই টিলা। এই টিলার পাদদেশেই বাস করে হাজং এবং গারো উপজাতিরা।
আমরা এখন এই মুহূর্তে আছি পানির ওই ঝর্ণার সামনে, দেখতে পাচ্ছেন ভাইরা গোসল করতেছে। ভাই কেমন লাগতেছে বলেন? কোথা থেকে আসছেন? ময়মনসিংহ। ওয়াও।
টিলাগুলো অনেক সুন্দর, একেবারে সবুজের সমারোহ বললেই চলে। এখানে একসময় বন্য হাতির দেখা পাওয়া যেত, যদিও এখন আর দেখা যায় না। তবে স্থানীয়দের ভাষ্যমতে ভারতের পাশে নাকি এখন হাতির দেখা মেলে।
পানিতে এখন আপনাদেরকে দেখাবো গোসল করার মতো যে কি আনন্দ, সেটা বলার বাইরে।
ছোট বড় কিছু প্রাণী রয়েছে এই টিলাগুলোতে। এই টিলাগুলো গারো পাহাড়ের সাথে সংযুক্ত। পাঁচগাও গ্রামে পৌঁছে দেখে নিতে পারেন বিখ্যাত বটগাছ। চাইলে এর ছায়ায় বসে একটু জিরিয়ে নিতে পারেন।
এ পানি বার পড়ছে।
পাঁচগাও টিলা চড়ার পরে দেখা মিলবে ছোট মাঝারি সাইজের বেশ কিছু মিনি ঝর্ণা।
সবাইকে ছবি তুলে দিতে দিতে রীতিমতো আমি ক্লান্ত। দেখেন সবাই শুধু সিরিয়াল মতো দাঁড়ায় আছে। এখানে আছে দুইজন, এখানে আছে এই যে এই যে দেখেন।
আছে ছোট ছোট কিছু ঝিরিপথ, ট্রেল। এসব ঝিরিতে পা রাখা মাত্রই আপনার ক্লান্তি দূর হতে দূর হয়ে যেতে পারবে।
আমরা দুই ভাই এখন পানিতে আছি, আমরা ঝর্ণার পানি সেই ফিল পাচ্ছি পানিতে। আমরা এখন পাহাড়ের চারপাশে পাহাড় আর পাহাড়, আর মাঝখানে আমরা দুই ভাই। তোমার কেমন লাগে বলো? আর আমার সাথে আছে আন্টি, আন্টিকে দেখা উঠবো, খালাতো বোন। হ্যাঁ, তুমি নিজেও আছো? হ্যাঁ হ্যাঁ, আমি নিজেও আছি। ঠিক আছে, আমরা এখন পানিতে সেই ফিল পাচ্ছি পানিতে। পানিতে অনেক বেশি মজা লাগে আমার। এদিকে আয়, এদিকে আয়। কেমন লাগে? কি? হ্যাঁ বসো। হ্যাঁ বল। হ্যাঁ তুমি নামলো না, আমি এলো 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 এলো। কেমন লাগে? আমাদের গোসলের পর্ব এখন শেষ, এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে। আমরা এখন লাঞ্চের পর্বটা সারবো, সবাই আসতেছে। আমরা খাওয়া দাওয়া করে তারপর।
এত শীতল, নির্মল, আরামদায়ক এক একটা পরিবেশ। একদিনে ট্যুরে গেলে পাহাড় আর সবুজ সমতলের এই ছোট সুন্দর গ্রামটি আপনাকে নিরাশ করবে না। এর কাছে আছে বিরিশিরি। আপনি চাইলে দুই জায়গায় আপনি খুব সহজে একদিনে ভ্রমণ করতে পারেন। ভিউয়ার্স, প্রথমত আমরা সবাই মিলে একটি গাড়ি ঠিক করি মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে। তারপরে সকল একটি জায়গায় একত্রিত হয়ে চড়ে বসি গাড়িতে। যাত্রা শুরু করার আগে আমরা নাস্তা সেরে ফেলি। তারপরে সকাল নয়টা তিরিশে আমাদের গাড়ি যাত্রা করে বিরিশিরির উদ্দেশ্যে। সাড়ে দশটা নয়টা তিরিশে ছাড়ার পর সাড়ে দশটার মধ্যে আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যস্থানে। সেখান থেকেই শুরু হয় পাহাড়ের সৌন্দর্য সৌন্দর্য ভরপুর এক চোখ জোড়ালো আলো আধারের খেলা। পাহাড় এবং ঝর্ণায় ঘুরতে আসছি আর ঝর্ণার পানিতে গোসল করবো না তা তো হয় না। আমি ঝর্ণা পানিতে গোসল করার জন্য খুব বেশি এক্সাইটেড ছিলাম।
আল্লাহ, আমাদের আজকে পাহাড় দেখা এই পর্যন্তই ছিল। মিম, তোমার গাড়ি কোনটা বলো? এটা না? তোমার ড্রাইভার কোথায়? অভাব নাই এখানে টুরিস্ট, সবাই গাড়ি নিয়ে আসে। মিমের নিজের পার্সোনাল গাড়ি আছে এবং ড্রাইভারও আছে।
ভিউয়ার্স, ঘুরতে ঘুরতে আমাদের প্রায় সাড়ে চারটা থেকে পাঁচটা বেজে যায়, আর আমরা এখনও লাঞ্চ করি নাই, সেজন্য লাঞ্চ করার উদ্দেশ্যে আমরা বের হয়ে যাই। খুব কাছেই আমাদের বড় ভাই ছিল, উনি আমাদেরকে উনি আমাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করে রেখেছিলেন, সেই জন্য আমরা এখানে গিয়ে লাঞ্চ ছাড়বো, সেরে তারপর আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে আবার রওনা করব। ভিউয়ার্স, পুরোটি ভিডিও জুড়ে আমি ছিলাম ফারদিন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সকল কিছু। যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।